আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
লং মার্চ কর্মসূচির প্রস্তাব। জানিয়ে দেব হিন্দুদের ওপর হামলা করে আওয়ামী লীগকে দোষী বানাতে চায় একটি চক্র, বলছে কাদের। আইন অমান্য করায় র্যাব পুলিশের অনেকেই কারাগারে, বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। জানিয়ে দেব চাঁপাই নবাবগঞ্জে নির্মাণাধীন শহীদ মিনার ভাঙচুর। সর্বশেষ জানিয়ে দেব ছাত্রীকে নিয়ে উধাও প্রধান শিক্ষক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
লং মার্চ কর্মসূচির প্রস্তাব। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দলের কর্মপরিকল্পনা ঠিক করার আগে জেলা ও মহানগর নেতাদের মতামত নিতে ধারাবাহিক বৈঠক করেছে বিএনপি। আগামী ৪ অক্টোবর পর্যন্ত এ মতবিনিময় সভা হবে। শনিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে চট্টগ্রাম ও খুলনা বিভাগের জেলা ও মহানগরের শীর্ষ নেতাদের সঙ্গে মতবিনিময় সভা হয়। এতে আগামী ১০ ডিসেম্বরে ঢাকায় মহাসমাবেশ এরপর লং মার্চ কর্মসূচির প্রস্তাব দেন তারা। পাশাপাশি নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া আগামীতে কোনো নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না বলেও মতামত তুলে ধরেন। এ সময় সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের আন্দোলন সফল করার নির্দেশ দেয় দলের হাইকমান্ড। আজ ময়মনসিংহ ও সিলেট বিভাগের জেলা ও মহানগরের শীর্ষ নেতাদের সঙ্গে সভা হবে। চট্টগ্রাম ও খুলনা বিভাগের শীর্ষ নেতাদের সঙ্গে ৩.৭৫ ঘণ্টাব্যাপী ওই সভা হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও উপস্থিত ছিলেন। দলীয় সূত্রে জানা গেছে, দুই বিভাগের সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকের পাশাপাশি জেলা ও মহানগরের দুই শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। সবাই সাংগঠনিক বিভাগে সদ্য ঘোষিত সমাবেশে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি চায় বিএনপি হাইকমান্ড। এজন্য নানা দিক নির্দেশনা দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একই সঙ্গে জেলা ও মহানগরে কোনো কোন্দল থাকলে তা সমাধানের ওপর জোর দেন হাইকমান্ড। সমাবেশে সব পর্যায়ে নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে অংশ নেওয়ার নির্দেশ দেওয়া হয়। সবাই উপস্থিত চট্টগ্রাম বিভাগের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে জানান, আগামী দিনের আন্দোলন নিয়ে জেলা ও মহানগর নেতাদের কাছে পরামর্শ চান ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারা নানা পরামর্শ দেন, পাশাপাশি আন্দোলন সফল করতে দিক নির্দেশনা দিয়েছে হাইকমান্ড। এছাড়া দ্রুত সময়ের মধ্যে তৃণমূল পর্যায়ের পুনর্গঠন শেষ করার নির্দেশ দেয় হাইকমান্ড। বিএনপির এক নীতি নির্ধারক জানান, আগামী দিনের আন্দোলন কর্মসূচি ও রাজনৈতিক কৌশল নির্ধারণের আগে তৃণমূলের সঙ্গে মতবিনিময় করছেন দলের শীর্ষ নেতৃত্ব। তৃণমূলের পরামর্শে নতুন কর্মসূচি সাজাতে চায় হাইকমান্ড। আগামী দিনের আন্দোলন সংগ্রামে কেমন ভূমিকা থাকবে তা নিয়ে নেতাদের পরামর্শ নিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গত বুধবার 10 সাংগঠনিক বিভাগে সমাবেশের ঘোষণা দেয় বিএনপি। আগামী 8 অক্টোবর থেকে এই সমাবেশ শুরু হবে। সেদিন চট্টগ্রামে, 15 অক্টোবর ময়মনসিংহে, 22 অক্টোবর খুলনায়, 29 অক্টোবর রংপুরে, 5 নভেম্বর বরিশালে, 12 নভেম্বর ফরিদপুরে, 19 নভেম্বর সিলেটে, 26 নভেম্বর কুমিল্লায়, 3 ডিসেম্বর রাজশাহীতে এবং সবশেষে 10 ডিসেম্বর ঢাকায় হবে মহাসমাবেশ। এছাড়া সম্প্রতি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত আব্দুর রহিম, নুরে আলম, শাওন ও আব্দুল আলিমের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আগামী 6 অক্টোবর দেশের সব মহানগরে এবং 10 অক্টোবর সব জেলায় শোক র্যালি করবে দলটি। হিন্দুদের ওপর হামলা করে আওয়ামী লীগকে দোষী বানাতে চায় একটি চক্র, বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, হিন্দুদের ওপর হামলা চালিয়ে আওয়ামী লীগের হাতে সংখ্যালঘুরা নিরাপদ নয়, এমন বার্তা দিতে চায় অশুভ একটি চক্র। তাই সবাইকে সতর্ক থাকতে হবে। রোববার সকালে রাজধানীর রামকৃষ্ণ মিশনে দুর্গাপূজা পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, যারা হামলা চালায় তারা কোনো দলের নয়, তাদের পরিচয় দুর্বৃত্ত। এদের রুখতে দেশ জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা সক্রিয় অবস্থানে রয়েছে। বিরোধী দলকে ইঙ্গিত করে ওবায়দুল কাদের প্রশ্ন রাখেন, ভোট এলে হিন্দুদের দুয়ারে ভোট চাইতে গেলেও তাদের বিপদে কেন পাশে থাকে না? এ সময় সনাতন ধর্মাবলম্বীদের ভয় না পাওয়ারও কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আইন অমান্য করায় র্যাব পুলিশের অনেকেই কারাগারে, বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সবসময় সংস্কারের মধ্যেই আছে। তাদের অনেকেই অপরাধ করায় কারাগারে। শুধু র্যাব নয়, পুলিশের সদস্যরাও কারাগারে আছেন। র্যাবের সংস্কার সবসময় চলছে, কোনো অভিযোগ পেলেই আমরা সেটা সংস্কার করছি। রোববার দুপুরে রাজধানীর একটি হোটেলে মানব পাচার বিষয়ক বাংলাদেশের প্রথম গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। র্যাবের সংস্কার ও জবাবদিহির ক্ষেত্রে সরকার কি করছে এমন প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দেখেন, র্যাব যখন তৈরি হয় তাদের প্রশিক্ষণও USA দিয়েছে। কাজেই আমরা মনে করি র্যাবের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে জেলখানায় যারাই অন্যায় করছে, র্যাব কিংবা পুলিশ, শাস্তিযোগ্য অপরাধ করলে কেউ শাস্তির বাইরে যায়নি। অনেক পুলিশ এবং র্যাব সদস্য জেল খাটছেন, আমরা কাউকে তো ছাড় দিচ্ছি না। আসাদুজ্জামান খান কামাল বলেন, সংস্কারের কথা যেটা বলছে, আমরা সবসময় সংস্কার করছি, আমরা সবকিছুই আধুনিকায়ন করছি, যেটা প্রয়োজন সেটাই দেখছি। তিনি আরও বলেন, যারা অপরাধ করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, সেজন্য আমরা অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেই। এর আগে বৃহস্পতিবার ঢাকায় এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস বলেন, র্যাবের ওপর নিষেধাজ্ঞার বিষয়ে তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। জবাবদিহি ও সংস্কার নিশ্চিত না হওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে জানান হাস। হাসের এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে র্যাব সংস্কারের কোনো প্রশ্নই ওঠে না বলে মন্তব্য করেছেন এলিট ফোর্সটির নবনিযুক্ত মহাপরিচালক অতিরিক্ত আইজিপি এম খুরশিদ হোসেন। শনিবার সকালে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। নতুন ডিজি আরও বলেন, আমি ব্যক্তিগতভাবে সংস্কারের কোনো কারণ দেখি না, কারণ এমন কোনো কাজ র্যাব করেনি যার জন্য সংস্কার করতে হবে। আমরা আমাদের বিধিবিধান অনুযায়ী কাজ করে যাচ্ছি, আমরা আইনের বাইরে কোনো কাজ করি না, তাই সংস্কারের তো প্রশ্নই ওঠে না। চাঁপাইনবাবগঞ্জে নির্মাণাধীন শহীদ মিনার ভাঙচুর। চাঁপাইনবাবগঞ্জের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নির্মাণাধীন শহীদ মিনারের আংশিক ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার রাতে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার বিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, প্রায় ২ লাখ টাকা ব্যয়ে বিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শহীদ মিনার নির্মাণ কাজ শেষ প্রায় পর্যায়ে রয়েছে। কিন্তু গত শুক্রবার রাতে শহীদ মিনারের স্তম্ভের পিছনে লাল খচিত অংশের টাইলস ভাঙাসহ শহীদ মিনারের পাদদেশে বিভিন্ন অংশে টাইলস ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। পরে শনিবার সকালে বিষয়টি জানাজানি হলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সদস্যরা সেখানে যান। এ প্রসঙ্গে বিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেহেরুন নেসা বলেন, বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও ভারপ্রাপ্ত সদর উপজেলা নির্বাহী অফিসারকে অবহিত করা হয়েছে। এ বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রধান শিক্ষককে নির্দেশনা দেওয়া হয়েছে। এ ব্যাপারে সদর মডেল থানার OC AKM Alamgir Jahan বলেন, বিষয়টি জানার পর পুলিশ নিজেই এ ঘটনায় থানায় একটি জিডি করেছে এবং এ ঘটনায় জড়িতদের চিহ্নিত ও গ্রেপ্তারে পুলিশ কাজ করছে। ছাত্রীকে নিয়ে উধাও প্রধান শিক্ষক। নাটোরের গুরুদাসপুরে এক স্কুলের প্রধান শিক্ষক প্রেমের ফাঁদে ফেলে ছাত্রীকে নিয়ে পালানোর একদিন পর ওই ছাত্রীকে উদ্ধার করেছে পুলিশ। তবে ওই ছাত্রী এখন আর বাবার বাড়িতে যেতে চান না। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, রোববার দুপুর ১২টার দিকে উপজেলার মামুদপুর এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়েছে। সে বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে। এর আগে বেলা ১১:৩০টার দিকে একটি মাইক্রোবাস ওই ছাত্রীকে মামুদপুর এলাকায় নামিয়ে দিয়ে দ্রুত চলে যায়। স্থানীয়রা তাকে চিনতে পেরে পুলিশে খবর দেয়। পুলিশ ওই এলাকা থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। শনিবার দুপুরে উপজেলার নাজিরপুর মরিয়ম মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ তার বিদ্যালয়ের এক এসএসসি পরীক্ষার্থীকে নিয়ে পালিয়ে যায়। ওই ছাত্রী শনিবার ১০টার দিকে ব্যবহারিক পরীক্ষা দেওয়ার জন্য বিদ্যালয়ে যায়। পরীক্ষা শেষ হলে তাকে নিয়ে পালায় ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এ ঘটনায় বাজারে গিয়ে জানতে পারেন তার মেয়েকে নিয়ে ওই প্রধান শিক্ষক রাজশাহীতে গেছে। তিনি তার আত্মীয়দের নিয়ে রাজশাহী গিয়ে ভদ্রা এলাকার একটি বাসায় তাদের পান। তার মেয়েকে ফেরত চাইলে ওই শিক্ষক অস্বীকৃতি জানান। এরপর তারা থানায় যান। ওই সময় ওই প্রধান শিক্ষক তার মেয়েকে নিয়ে সেখান থেকে পালিয়ে যান। তিনি ওই শিক্ষকের বিচারের দাবি করেন। এদিকে ওই ছাত্রীর মা থানায় মেয়ে অপহরণের অভিযোগে মামলা করেছেন। অপহৃত ওই ছাত্রী বলেন, স্যারের সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমি বাবার বাড়িতে যাব না, স্যারের কাছে যাব।